Good evening everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঘড়িতে এখন কটা বাজে? খুব বেশি হলে বিকেল 5:30। আমি না শুয়েই ছিলাম সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে। ভাবছিলাম একটু পরে যাব ঠাকুর ঘরে, তারপরে দেখলাম আকাশটা না ভীষণ সুন্দর লাগছে, মেঘে মেঘে ভরে গেছে আকাশটা। তো আমার তো চিন্তা, আমার ওই নয়নতারা গাছগুলোয় যদি জল লেগে কিছু হয়ে যায়, তো সেই ভয়ে হুটোপাটি করে ছাদে চলে এসেছিলাম। তো দেখতেই পেলেন একটুখানি বিকালবেলা ছাদে এদিক ওদিক করে আমি ঠাকুরকে সন্ধে দেখিয়ে নিলাম, মানে সন্ধে দেখিয়ে নিচ্ছি আর কি। আপনারা কে কী করেন আমি জানি না, তবে আমি না সকালে যে ঠাকুরকে ফুল টুলগুলো দিয়ে পুজো দিই, তো সেগুলো আমি চেষ্টা করি সন্ধ্যেবেলায় সব তুলে দেওয়ার। মানে আমরা যদি ড্রেস চেঞ্জ করতে পারি তবে ওনারাই বা কেন নয়। যাই হোক, এটা আমার কাছে মিথ। তো যাই হোক, আমি আমার ঠাকুরকে সন্ধেটা দেখিয়ে নেব আর এরপরে সোজা চলে যাব নিচে। আজকে আমার একটা প্ল্যান আছে, আজকে আমি তমালের সাথে একটুখানি সন্ধ্যেবেলায় বেরোবো। মানে আমি তমালের সাথে বেরোবো না, তমাল বাইরেই থাকবে ওর কাজে, আমি সেখানে ওকে জয়েন করব। সে হয়েছিল এক ব্লান্ডার। গতকাল আমার একসঙ্গে মানে পরপর দুদিন আমি বেরিয়েছিলাম বাইরে, পরপর দুদিন রাস্তায় দুটো চটি ছিঁড়ে গেছে আমার। তো আমাকে ইমিডিয়েটলি চটি কিনতে হবে, না হলেই নয়। মানে যা চটি আছে সেগুলো সব হাই হিল, তো সেই চটি পরে তো রেগুলার বেসিসে রাস্তায় বেরোনো যায় না। তো সেই জন্য ভাবলাম আমাকে ইমিডিয়েট একটা কিনতেই হবে, আর আমি যদি এখন অনলাইন অর্ডার করতে যাই তাহলে হয়ে যাবে ঘোরতর চাপ। তো সেজন্য ঠাকুর ঘরে মানে সন্ধ্যার কাজগুলো একটু ঝমঝম করে সারতে চাইছিলাম। একটা সত্যি কথা বলি, আমার না সকালে সমস্ত কাজ করার পর সন্ধ্যের দিকে মানে আমি যত যা কাজ থাকে এই বিকেলের পরে আর ভালো লাগে না করতে। মানে আমি যা করি ঘরদোর টোটাল প্রপারলি গোছানো টোছানো সব কিছু দিয়ে ওই দুপুরের মধ্যে মানে ওই বিকেল 3টে ফিনটের মধ্যে কমপ্লিট করে ফেলি। কারণ তমাল সবার শেষে খায়, ওই তমাল সবার শেষে খাওয়ার পরে সব কমপ্লিট করে ফেলি। সচরাচর ভালো লাগে না। তবে আজকে আমি নিজেকে একেবারে মোটিভেট করে রেখেছি, সন্ধ্যাবেলা গুছিয়ে সুন্দর করে সব কাজ করে রাখবো। আবার সে গিয়ে যদিও বা রাতে কাজ করতেই হয়, কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগে না। তবে আমি এভরিডে নিজেকে motivate করি যাতে আমি কাজগুলো ভালো করে গুছিয়ে করতে পারি রাতের বেলা, যাতে করে আমাকে সকালবেলা কোনো ট্রাবল না পেতে হয়।
আর এদিকে সন্ধে দেওয়ার পর বাবুই না বললো, মাম্মা চা খাবো, আপনি খাবেন? আমি বললাম একটুখানি খাবো, খুব সামান্য। আর এদিকে বাবুই করছিল ওস্তাদি, কোথায় কাপের ওপরে কাপ সেট করছে, তার উপরে জাগ সেট করছে, এদিকে কাপ ছুঁড়ে দিচ্ছে, আবার বদমাইশি করে হাসছে, নানান তার কীর্তি। আর আমি তো জানি আমাকে এখনের কাজগুলো কমপ্লিট করে আমাকে বাইরের কাজ করতে হবে। ঘরের বাইরে দুটো কাজই আজকে আমার দায়িত্ব, আমাকে একটুখানি মলেও যেতে হতে পারে। মল বলাটা একটু ভুল হয়ে গেল, ওই স্মার্ট বাজারে যেতে হতে পারে। তো বদমাইশটা বদমাইশি করতে করতে আমাকে এক কাপ চা করে দিল, মানে এক কাপের একটু কম। আর দুজনে মিলে মায়ে বয়ে বসে গেলাম একটু চা খেতে। তো আমার আজকে বেকারি বিস্কুট নিয়ে এসেছিলো, তো সেগুলো না দু রকম নিয়ে এসেছিলো, আমার ভালো লাগেনি একটা খেতে। তো ওর বকবকানি শুনতে শুনতে আমি একটু ওর চাগুলো খেয়ে নিলাম। আর তারপরে আমি ভাবলাম এখন তো বেশ খানিকটা সময় বাকি আছে, চা খাওয়ার পর বাবুই বসে গিয়েছিল পড়তে, তো আমি ভাবলাম আমি কি করব, ফোন ঘাঁটবো না, তার থেকে বরং একটুখানি বসে বসে সেলাইটা করি। একমাত্র মনে হয় ঈশ্বরই জানেন আমার এই সেলাইটা কবে শেষ হবে, মানে আমি তো ডেফিনেটলি জানি না, রোজই করি। আর আসলে না এটা আমার ফার্স্ট কাজ ছিল, তো এত ছোট ছোট কাজ নিয়েছিলাম, আমার উচিত হয়নি। মানে ফুলের সাইজটা যদি একটু বড় হতো তাহলে একটু তাড়াতাড়ি ফুলটা কভার হয়ে যেত, মানে আমিও একটু মোটিভেট হয়ে যেতাম এই আর কি। যাই হোক, শেষ তো আমাকে করতেই হবে, সেজন্য আমি সেলাইটা নিয়ে বসে পড়লাম, যতটা তাড়াতাড়ি শেষ করা যায়। তো অনেকেই আমাকে বলছিল এটা শেষ হলে দেখাবে, কবে যে শেষ হবে সে আমি আর জানি না। যাই হোক, এই সেলাইটা নিয়ে একটুখানি বসে গেলাম। আর তারপরে ভাবলাম যে না একটুখানি যাই এবার কাজ করি। তো বেশ অনেকক্ষণ বসে থাকার পর বেশ অনেক কটা ফুল পাতা কমপ্লিট করার পর চলে এলাম আমি রান্না করতে। তমাল আজকে পনির নিয়ে এসেছিলো, তো সেই পনির দিয়ে আজকে একটুখানি ওই নিরামিষ একটা পনিরের রেসিপি করব। তমাল ওটাই বেসিক্যালি ভালোবাসে, ওই কড়াই পনির, হ্যানা পনির, ত্যানা পনির উনি ভালোবাসেন না। মানে কি বলবো আর, বিরক্তিকর লাগে। ওদের চক্করে আমারও মাঝে মাঝে খাওয়া হয় না। আমি তো আমার বিয়ে 17 বছরের মধ্যে মানে 7 দিনও বিউলির ডাল খেয়েছে কি মনে পড়ে না। বিউলির ডাল, অড়হর ডাল এগুলো খেতে আমি প্রায় ভুলেই গিয়েছি। তারপরে এখন মনে হয় দূর তেরি, বাবুই যেহেতু ভালোবাসে, আমি আর বাবুই দুজনে খাবো। আমার বাবুই তো অড়হর ডাল খেতে এত ভালোবাসে, ও মানে রুটি দিয়েও খেয়ে ফেলে, ওর এত ভালো লাগে আমার হাতের অড়হর ডাল। যাই হোক, এদিকে আমি পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছিলাম। আসলে আমি এর থেকে একটু বড় কাটতে প্রেফার করি, কিন্তু তমাল বলবে ছোটো ছোটো করে কাটো, তো নে বাবা তাই সই।
তো পনিরগুলো কেটে নিলাম টুকরো করে, আর হালকা করে লবণ দিয়ে না ভেজে নেব। অন্য সময় হলে লবণের জলে ফেলতাম, তো স্বাদের তেমন কিছু তারতম্য হয় না। তো ওই হালকা করে লবণ দিয়ে পনিরগুলো ভেজে নিলাম। আর ফোড়নে একটুখানি গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, না টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এটা ভালো করে মানে তেল ছাড়া তেল ছাড়া অবধি হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে এর মধ্যে দেবো কাজু, কিশমিশ আর পোস্ত বাটা। এটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে দেবে এর মধ্যে থেকে, তখন আমি এর মধ্যে একটুখানি মশলা দেব। একটুখানি মানে দুই মানে ধনে, জিরে আর হচ্ছে গিয়ে লবণ, চিনি, গরম মশলা, আর কিছু নয়। যদি বা গরম মশলাটা নামানোর একটু আগে দেব। আর দিয়ে সামান্য জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে দেয়। তো তেল যখন এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আমি যখন ফুটে উঠবে আর সমস্ত পনিরগুলো এরকম সুন্দর করে এখানে দিয়ে দেবো, বাস রান্না কিন্তু কমপ্লিট। এদিকে অবশ্যই নামানোর আগে গরম মশলা আমি তখনই বললাম। তো এরপরে আমি না বাসন কিছু পড়েছিল, যে বাসন টাসনগুলো সব গুছিয়ে টুছিয়ে মেজে নিচ্ছিলাম। তো বেশ কিছু বাসন মেজে রাখি এখন। আর ওই যে বললাম বেরোবো, তো এসে এই বাসনপত্রগুলো গুছিয়ে আমি তুলবো আর খাবো। আসলে এত রাত অবধি আমি খাই না, মানে না খেয়ে থাকি না, আমি একটু তাড়াতাড়ি খাবার খেয়ে নিই। তবে পনিরটা করতে তো একটু দেরি হবে, সেই ভেবে করলাম কি একটু পরেই খাবো, কারণ পনির খাওয়ার লোভটা আমি আর সামলাতে পারলাম না। তো এদিকে রেডি হয়ে নিলাম, আর একটুখানি চুলটা টুকটুক করে বেঁধে নিচ্ছিলাম। এই দুটো চারটে চুল যদি বা ইমিডিয়েটলি চুলটা কেটে ফেলবো। আর এরপরে চুল বেঁধে নিয়ে, মানে এই দুটো কটা চুল একটা ঝুঁটি বেঁধে নিই, বেঁধে নিয়ে বলা ভুল হবে, একটা ঝুঁটি বেঁধে নিলাম। আর বাইরে বেরোলে একটু তো লিপস্টিক লাগাতে ইচ্ছেই করে, তো একটুখানি লিপস্টিক লাগিয়ে নেবো, নিয়ে আমি বেরিয়ে পড়বো। তো আমাকে একটু আগে আমি ফোন করেছিলাম, বললাম যে তুমি কি বেরোবে না আমি যেখানে যাব সেখানটা দাঁড়াবো। অ্যাকচুয়ালি যাব জুতো কিনতে। ওই যে বললাম দুদিন পর পর বেরিয়েছি, রাস্তায় দুদিন দুটো জুতো ছিঁড়ে গেছে আমার। একদিন তো মানে কোনো রকমে ছেলের মানে গাড়িতে করে চলে এসেছি, মানে সাইকেল চালাচ্ছিল, সাইকেলের পেছনে বসে চলে এসেছি। আর একদিন তো পুরো বিভীষিকা হয়ে গেছে, নিচে সোল খুলে চলে গেছে, ক্যাটওয়াকের জুতো সোল খুলে গেছে। আমি যে কী বলবো ক্যাটওয়াককে, আর কিছু বলার নেই। তো এরপর আমি বেরিয়ে পড়লাম, বাড়ির থেকে খুবই কাছে, হেঁটে গেলেও অনায়াসে হয়ে যেত, তবে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল বলে আমার এতটুকু হাঁটার ইচ্ছে ছিল না। যাব হচ্ছে বাটায়, বাটা থেকে একটা জুতো কিনে নিয়ে আসবো।
তো জুতো মুতো কিনে আমি সোজা বাড়ি চলে এসেছি। আর বাবুইকে বললাম তুই খাবি? বললো হ্যাঁ মাম্মা খাবো, খেতে দিয়ে দিন। তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার বসে পড়লাম খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। আর তখন যে সমস্ত বাসন টাসনগুলো মেজে রেখেছিলাম, এখনও খাওয়ার যে বাসনগুলো সেগুলো সব মুছে গুছিয়ে তুলে রাখবো। ওই যে বললাম নিজেকে মোটিভেট করেছি আজকে ভালো করে গুছিয়ে কাজ করব। রোজই করি, সে রোজ লাত খেয়ে করি। তো এইভাবেই নিজেকে মোটিভেট রাখি যাতে রাতের বেলা কাজগুলো করে রাখলে পরের দিনের কাজটা আমার করতে সুবিধা হয়, মানে আমাকে ট্রাবল না পেতে হয়। এরপরে বিছানা বলছি, বাসন টাসনগুলো সব গুছিয়ে নিলাম, রান্নাঘর, কাউন্টার টপ, গ্যাস, আভেন সব কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এরপরে হচ্ছে গিয়ে একটু নিজে ফ্রেশ হয়ে নেব। তবে বড় ঘরে এসে মনে পড়ে গেল, ও মা, আমাকে তো একটুখানি গতকাল সকালে বেরোতে হবে, তো সেই জন্য কিছু জামা আমার প্রেস করা ছিল, আয়রন করা ছিল, তো গতকাল সকালে হুটোপাটি হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম কি, মানে ভেবে রেখেইছিলাম, জামাটা আমি বার করেই রেখে দিয়েছিলাম যে গতকাল যেহেতু আমাকে সকাল সকাল বেরোতে হবে, ওই জন্য এই না কারেন্ট চলে যায়, সেই কারেন্ট চলে যায়, সকালের দিকে তো এভরিডে কারেন্ট যাচ্ছে। তো সেই ভয়ে আমি ভেবেই রেখেছিলাম যে না, সকাল সকাল একেবারে আমি যেহেতু বেরোবো তাই আমি রাতের বেলায় জামা কাপড়টা প্রেস করে রেখে দেবো। তো যা ভাবা তাই কাজ। আর এর থেকে বড় কথা, আমার বাড়িতে জামা কাপড়টা তমালি বেশিরভাগ সময় প্রেস করে দেয়, তো আমি একেবারেই পারি না। তো এদিকে বাবুইকে জিজ্ঞাসা করছিলাম, তুই কি কালকে সকালে স্কুলে যাবার জন্য মানে স্কুলের ড্রেস যেটা ইউনিফর্ম সেটা পরে যাবি না গেমের ড্রেসটা পরে যাবি? তো ও বলল যে আমি গেমের ড্রেসটা পরে যাব, সেই জন্য জামা কাপড় ইস্ত্রি করতে ওরটা বসলাম না। এদিকে আমি আমার জামাটুকু তো ইস্ত্রি করব, সেই জন্য আয়রনটা আমি গরম করতে দিয়েছিলাম। আগে না মাটিতে বসে আয়রন করতাম, কারণ এই ওয়্যারটা ছিল বেশ বড়, মানে মাটি অবধি নেমে আসতো। আর ওটা খারাপ হয়ে যাওয়ার পর যখন এটা কিনেছি, এর ওয়্যারটা একটু ছোট, তো সেই জন্য বারবার এদিক ওদিক করে টানাটানি করতে হয়। আর আমি একেবারে এই কাজটা পারি না, আমার এই কাজে কোনো এক্সপার্টিজই নেই। তো যাই হোক, কোনো রকম একটুখানি আয়রন মায়রন করে নিচ্ছিলাম। আর তারপরে প্যান্টটা তো আমি কোনোভাবেই ওপরের সাইড আয়রন করবো না, নিচটাই করবো, তো কোনো রকম একটুখানি করে নিচ্ছিলাম।
আর জামা কাপড় সব চেঞ্জ ফেঞ্জ করে ফেলেছিলাম রাতে শোয়ার জন্য। বিছানা টিছানাও ঠিকঠাক করেই রেখেছিলাম, তবে মশারিটা এখনও টানাইনি।
তো এই কাজটা কমপ্লিট করে আমি একটুখানি নিজে ফ্রেশ হয়ে নিলাম।
আর রাতে যেটুকু
স্কিন কেয়ার থাকে সেইটুকুই কমপ্লিট করে নেব। আর এই যে দুটো কাটা চুল আমার, সেটাকে একটুখানি আঁচড়ে বিনুনি করে নিই, রাতে শুতে যাতে একটু সুবিধা হয়।
আর আমার নাইট ক্রিমটা না আমার খুব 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 পছন্দের, ডট অ্যান্ড কি, আমি এটা বারবারই বলি, এটা খুব সুন্দর একটা নাইট ক্রিম। বেশ অনেক দিন হলো এটাই ইউজ করছি। আর ওই যে বললাম মশারিটা এখনও টানাইনি, একটুখানি আরাম করে বসি, আর একটু এখন বসে বসে বা শুয়ে শুয়ে গল্প বই পড়বো। তবে তমাল আসার পরে মশারি টশারি টানিয়ে শুয়ে পড়বো। বাবুই চলে গেছে বাবুইয়ের ঘরে পড়তে। আর ভ্লগটা তাহলে আমি আজকে এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you.